আমি কে?
আম্মু।
তুমি কে?
বেবি।
এই প্রথম ক্যামেরার সামনে মাকে আম্মু বলে ডাকলো razzo. ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Pori Moni তার এবং রাজ্যের মিষ্টি একটি ভিডিও শেয়ার করেছেন, যেখানে দেখা যাচ্ছে razzo এই প্রথমবার ক্যামেরার সামনে এসে Pori Moni কে আম্মু বলে ডাকলো। আর এই আম্মু ডাকটা শুনে তো Pori Moni খুশিতে আপ্লুত হয়ে পড়ে।
আমি কে?
আম্মু।
তুমি কে?
মূলত সেখানে ছেলের সঙ্গে খুনসুটিতে মেতে উঠেছিল Pori Moni. Pori Moni মজা করে রাজ্যকে জিজ্ঞেস করছিল আমি কে, তখন razzo বলে আম্মু, আর Pori Moni অনেক হাসে। এরপর Pori Moni রাজ্যকে প্রশ্ন করে আর তুমি কে, razzo তখন বলে বেবি। আর এইটা বলে মা ও ছেলে বেশ হাসাহাসি করে। razzo আর Pori Moni র এই খুনসুটির ভিডিওটি দেখে তাদের ভক্তরা তো একেবারে খুশিতে উচ্ছ্বসিত। Pori Moni র ভক্তরাও এই ভিডিওটি দেখে বেশ ভালোবাসা দিয়েছে মা ছেলেকে। অনেকেই কমেন্ট করে লিখে দিয়েছে অসাধারণ ভিডিও, মানুষের মুখে হাসি ফুটাই, দেখে ভালো লাগলো। আবার অন্য আরেকজন লিখেছেন আপনার জন্য দোয়া রইল। আবার অন্য আরেকজন লিখেছে মাশাআল্লাহ সোনা পাখিটা, আল্লাহ তোমাকে বাঁচিয়ে রাখুক হাজার বছর আম্মুর বুকে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর মা ছেলের এই মিষ্টি ভিডিও দেখে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।